আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি লিকুইড মিক্সার মেশিন নিয়ে। এই মিক্সার মেশিনটি দিয়ে আপনার প্রয়োজন অনুসারে বিভিন্ন সাইজের ড্রামের মধ্যে কেমিক্যাল বা লিকুইড মিক্সার করতে পারবেন এবং এই মেশিনটিতে রয়েছে 4 গিয়ার রেশিওওয়ালা একটি গিয়ার বক্স, যার ফলে ঘন এবং পাতলা লিকুইড মিক্সারের ক্ষেত্রে আপনার প্রয়োজন অনুসারে এটার গিয়ার রেশিও কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারবেন। শুধু মিক্সার মেশিন নয়, আপনার প্রয়োজন অনুসারে আমরা বিভিন্ন ধরনের মেশিন এবং প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং দেখতে পারেন আমাদের অন্যান্য কাজসমূহ ও প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনাদের পাশে রাখার। এই গিয়ার লিভার দুটির মাধ্যমে মেশিনের গিয়ার ফার্স্ট, সেকেন্ড, থার্ড ও ব্যাক গিয়ারে পরিবর্তন করা যায়। এটা এই মেশিনটির চরকা, যেটা ড্রামে থাকা কেমিক্যাল বা লিকুইডকে ঘুরে ঘুরে মিক্স করবে। এই চরকাটি মেশিনের সাথে ফিটিং করা খুবই সহজ। চরকাটি ঘাট অনুযায়ী মেশিনের শ্যাফটে ঢুকিয়ে দিয়ে চরকায় থাকা স্ক্রুটি ভালোভাবে টাইট দিতে হবে। প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের চরকা এই মেশিনে ফিটিং করা যাবে। খুব সহজেই চরকাটি মেশিন থেকে খুলে ফেলা যায়। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে কেমিক্যাল বা লিকুইডের সেটআপটি না থাকার দরুন আমরা আপনাদেরকে শুধু মেশিনের শ্যাফটটি ঘুরিয়ে দেখালাম।
আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও।